আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব লিফ কালার চার্ট ব্যবহার করে ধানের জমিতে ইউরিয়া সারের ডোজ নির্ণয়। মূলত আমাদের দেশের কৃষকেরা তারা যে জমিতে ইউরিয়া সার ব্যবহার করে থাকে সেই ব্যবহার কখন করবে এবং কি পরিমাণ সার ব্যবহার করবে সেটা তারা তাদের পারিবারিক শিক্ষা বা অভিজ্ঞতা থেকে অথবা পার্শ্ববর্তী কোনো কৃষকের কাছ থেকে জেনে তারা সারের পরিমাণ নির্ধারণ করে থাকে বা কখন প্রয়োগ করবে সেটাও তারা জেনে থাকে। অথবা যারা সার বিক্রি করে থাকে সেই সার বিক্রেতা তার কাছ থেকেও কিন্তু তারা জানতে পারে যে কোন সার কখন তারা জমিতে প্রয়োগ করবে। কিন্তু আমরা আজকে দেখাবো যে এইভাবে প্রয়োগ না করে আমরা যদি লিফ কালার চার্ট ব্যবহার করে প্রয়োগ করি, কৃষকেরা যদি প্রয়োগ করে থাকে ইউরিয়া সার, তাহলে তারা কীভাবে লাভবান হতে পারবে। এই জন্য আজকের আলোচনার বিষয় ধান চাষে ইউরিয়া সার প্রয়োগে এলসিসির ব্যবহার। আমরা একটা কালার চার্ট দেখতে পাচ্ছি নিচেই, এটাই হলো আসলে এলসিসি। তো প্রথমেই আমরা দেখব যে আজকের আলোচনায় আমরা কি কি রেখেছি, কোন কোন বিষয়ে আলোচনা করা হবে, এই ভিডিওতে কি কি থাকছে। লিফ কালার চার্ট এটা কি, এটাকে সংক্ষেপে বলা হয় এলসিসি। এলসিসি ব্যবহারে যে উপকার পাওয়া গেছে, এলসিসি ব্যবহারের প্রয়োজনীয়তা, এলসিসি ব্যবহারের নিয়ম, অর্থাৎ কীভাবে এই এলসিসি ব্যবহার করে ইউরিয়া সারের পরিমাণ বা ডোজ নির্ণয় করা হবে এবং কখন প্রয়োগ করতে হবে সেটাও আমরা এখান থেকে জানতে পারব। এখন কি এই এলসিসি? এলসিসি হলো লিফ কালার চার্ট, এটা পাতার রঙের একটি তালিকা। আমরা জানি ধানের পাতা সাধারণত সবুজ, যে কোনো গাছের পাতাই সবুজ। তবে এই সবুজ রঙের আবার হালকা বা গাঢ় বিভিন্ন পরিমাণ আছে, যে হালকা সবুজ না গাঢ় সবুজ না মাঝারি সবুজ, এরকম একটা পাতার চার্ট তৈরি করা হয়েছে। এটি প্লাস্টিকের তৈরি একটি ফ্রেম বা কাঠামো। ধানের পাতার রং হালকা, রং সবুজ, সবুজ রং হালকা না গাঢ় তা বোঝাতে এই চার্ট ব্যবহার করা হয়। এর মধ্যে সবুজ রঙের 4টি বা 6টি বর্ণ আছে, মানে রং আছে। আমরা এখানে যে এলসিসিটা দেখতে পাচ্ছি এখানে 4টি রং আছে। এই চার্ট ব্যবহার করে জমিতে সারের পরিমাণ নির্ণয় করা, ইউরিয়া সারের পরিমাণ এবং কখন প্রয়োগ করতে হবে সেটাও এখান থেকে জানা যাবে। এর মাধ্যমে সঠিক সময়ে ও সঠিক পরিমাণে ইউরিয়া সার প্রয়োগ করা যেতে পারে।
এলসিসি ব্যবহার করে যে উপকার পাওয়া গেছে আমাদের দেশে কৃষকদের উপর একটা একটা জরিপ চালানো হয়েছে বা গবেষণা করে দেখা গেছে যে তারা কিভাবে উপকৃত হয়েছে। রোপা আমন ধানে ফলন 6% বেশি হয়েছে, কিন্তু ইউরিয়া সার আগের তুলনায় 25 ভাগ, মানে 4 ভাগের 1 ভাগ কমে গেছে। বোরো ধানে ফলন বেড়েছে 7 ভাগ, কিন্তু ইউরিয়া সার তার ব্যবহার কমেছে 23 ভাগ। পোকামাকড়, রোগবালাই এবং উৎপাদন খরচ তিনটি কমে গেছে, কিন্তু কৃষকের আয় বেড়ে গেছে। এলসিসি ব্যবহারের প্রয়োজনীয়তা, কেন কৃষক এলসিসি ব্যবহার করবে? আমরা এই যে একটু আগেই যেটা দেখলাম যে ফলন বেড়েছে, উৎপাদন খরচ কমেছে, ইউরিয়া সারের ব্যবহার কমে গেছে, এইগুলোই আসলে প্রয়োজনীয়তা। তবে আসলে কেন যে পাতার রং বিবেচনা না করে, অর্থাৎ এলসিসি ব্যবহার না করে যদি প্রচলিত নিয়মে ইউরিয়া সার ব্যবহার করে বা প্রয়োগ করে, সেটা হতে পারে প্রয়োজনের তুলনায় কমও হতে পারে বা বেশিও হতে পারে। ইউরিয়া সার বেশি প্রয়োগ করলে গাছ নরম হয়, ফলে রোগ ও পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়। নরম গাছ পোকামাকড় খেতে বেশ ভালো মজা পায় বা খেতে পছন্দ করে, সহজেই আক্রান্ত হয় এবং কৃষকের উৎপাদন খরচ বৃদ্ধি পায়। যেহেতু বেশি প্রয়োগ করা হচ্ছে, বেশি সার কিনতে বেশি টাকা লাগবে, এই জন্য উৎপাদন খরচ বেড়ে যায়। আবার বারবার প্রয়োগ করতে শ্রমিকও লাগে। কম প্রয়োগ করলে যে পরিমাণ লাগবে তার চেয়ে যদি কম প্রয়োগ করে তাহলে পুষ্টি উপাদানের অভাবে ফলন কম হবে। তাহলে কোনটি ভালো নয়, বেশি প্রয়োগ করাও ভালো নয়, আবার কম প্রয়োগ করাও ভালো নয়। আমাদের সঠিক পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করতে হবে। এখন এই এলসিসি ব্যবহারের নিয়ম কীভাবে ব্যবহার করব, এটা আমরা আমন ধানের ক্ষেত্রে, বোরো ধানের ক্ষেত্রে আলাদা হবে, একটু আলাদা, বেশি আলাদা নয়। আবার রোপা ধানের ক্ষেত্রে এবং বোনা ধানের ক্ষেত্রেও আলাদা হবে। বোরো ধানের চারা রোপণের, যদি আমরা রোপা ধান করি, চারা রোপণের 21 দিন পর হতে থোড় আসা পর্যন্ত, অর্থাৎ যখন ফুল আসে, কৃষকেরা এটা জানে যে থোড় আসা কাকে বলে। চারা রোপণের 21 দিন পর থেকে একেবারে ফুল আসা বা থোড় আসা পর্যন্ত 10 দিন পর পর এলসিসি দিয়ে পাতার রং মাপতে হবে। কীভাবে মাপতে হবে সেটা আমি পরে বলছি। আর যদি বোনা বোরো ধানের হয়, সেক্ষেত্রে চারা গজানোর 25 দিন পর থেকে থোড় আসা পর্যন্ত 10 দিন পর পর এলসিসি দিয়ে পাতার রং মাপতে হবে। অর্থাৎ বোনা এবং রোপা এর ক্ষেত্রে একটু আলাদা, দুইটাই বোরো ধান। রোপা রোপা বা চারা রোপার ক্ষেত্রে চারা রোপণের 21 দিন পর হতে প্রথম মাপতে হবে, আর বোনার ক্ষেত্রে 25 দিন থেকে প্রথম মাপতে হবে, তারপরে 10 দিন পর পর মাপতে হবে থোড় আসা পর্যন্ত। এটা গেল বোরো ধানের ক্ষেত্রে।
রোপা বা বোনা আমনের ক্ষেত্রে চারা রোপণের বা চারা গজানোর, যদি বীজ বপন করা হয় তাহলে চারা কোন দিন চারা গজিয়েছে সেই দিন থেকে গণনা করবে। চারা গজানোর 15 দিন পর থেকে একই নিয়মে পাতার রং মাপতে হবে, অর্থাৎ 15 দিন পরে প্রথম মাপবে, তার 10 দিন পরে আবার মাপবে এবং 10 দিন পর পর মাপতে হবে, কিন্তু ওই থোড় আসা পর্যন্ত মাপবে। প্রতিবার রং মাপার সময় জমির বিভিন্ন জায়গা থেকে 10টি সুস্থ সবল ধানের গাছ বা গোছা বাছাই করতে হবে। আমরা ছবিতে দেখতে পাচ্ছি বাঁ পাশেরটা হলো সুস্থ গাছ, ডান পাশেরটা হলো অসুস্থ গাছ বা হলদে হয়ে গেছে এরকম গাছ। এই হলদেটে হওয়া গাছ নেব না, আমরা একটা জমি থেকে 10টি গাছ বিভিন্ন জায়গা থেকে 10টি গাছ বাছাই করব এবং 10টি গাছের পাতার রং মাপ, 10টি গাছ বা 10টি গোছা এরকম বাছাই করে নেব। এরপরের কাজ, বেছে নেওয়া গাছ বা গোছার সবচেয়ে উপরের পুরোপুরি বের হওয়া পাতাটির মাঝের অংশ এলসিসির উপর রাখতে হবে। একটা গাছে তো অনেক পাতা থাকে, কোন পাতাটা নিব? ঠিক গাছের সবচেয়ে মাঝের পাতা, উপরের পাতা, নতুন পাতাটা, এবং এই পাতাটা পুরাপুরি বের হয়েছে কিনা, অর্ধেকটা বের হয়েছে অর্ধেকটা বের হয় নাই সেই পাতা নিব না, পুরাপুরি বের হয়েছে এরকম একটি পাতার মাঝের অংশ এই এলসিসির এই লিফ কালার চার্টের উপরে আমরা ধরবো। পাতার রং LCC এর যে অংশের সাথে মিলে যাবে সেই নম্বরটি হলো পাতার এলসিসির মান। আমরা এলসিসির এই যে লিফ কালার চার্টে দেখতে পাচ্ছি নিচে 2 3 4 5 নাম্বার দেওয়া আছে। এখন 2 নম্বর যে রংটা সেই রঙের সাথে মেলে নাকি 3 নম্বরেরটার সাথে মেলে, কোনটির সাথে মেলে সেটা আমরা দেখব। কোনটির সাথে মিলবে, যেটির সাথে মিলবে তার নম্বরই হলো ওই পাতার নম্বর। কখনো কখনো এমন হতে পারে যে, যেমন অনেক সময় পাতার রং LCC এর দুটি পাশাপাশি রঙের মাঝামাঝি অবস্থায় মিলতে পারে, অর্থাৎ প্রথম রংটির সাথে মেলালে পরে মনে হয় যেন প্রথম রংটির চেয়ে পাতার রংটা একটু গাঢ়, আবার দ্বিতীয়টির চেয়েও হয়তো একটু হালকা মনে হতে পারে, অর্থাৎ দুইটির মাঝামাঝি মনে হচ্ছে। তখন আমরা এই দুইটির মাঝামাঝি রং নিব, তখন ওই দুইটি রঙের নম্বরের গড় হবে LCC এর মান। অর্থাৎ যদি এলসিসির মান 2 এবং 3 এর মাঝামাঝি হয় তাহলে 2 এবং 3 এর মাঝামাঝি হলো 2.5, এই মানটা হবে। এখানে আমরা কয়েকটি রিডিং দেখতে পাচ্ছি, যেমন প্রথমটাই দেওয়া হয়েছে প্রথম রং এবং দ্বিতীয় রঙের মাঝামাঝিতে মিলছে, অর্থাৎ 2 এবং 3 এর মাঝামাঝি 2.5। দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছি সেটা হলো 2 নম্বর যে রংটা, 2 নম্বর রংটার মান হলো 3, এটার মান হবে 3। 3 নম্বরটাই আমরা দেখতে পাচ্ছি 2 নম্বর রং এবং 3 নম্বর রং। 2 নম্বর রঙের মান হলো 3, 3 নম্বর রঙের মান হলো 4, 3 এবং 4-এর মাঝামাঝি 3.5। হ্যাঁ, তারপরটা হলো এই 3 নম্বর রং এবং 4 নম্বর রং। 3 নম্বর রঙের মান হলো 4, 4 নম্বর রঙের মান হলো 5, 4 আর 5-এর মাঝামাঝি এটা হলো 4.5, এইরকম। এখন আমরা পাতার মান নির্ণয়, আমরা কি করেছিলাম, 10টি গাছ নিয়েছিলাম, তাই না? একটি জমি থেকে 10টি গাছ। এই 10টি গাছ হলো নিচের নাম্বার দেওয়া হয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি গাছ। এই প্রত্যেকটা গাছের মান কত, পাতার রঙের মান কত। যেমন এখানে দেখানো হয়েছে 1 নম্বর গাছটা, তার পাতার রঙের মান হলো 2, 2 নম্বর গাছের পাতার রং 2.5, এরকম হিসাব রাখবো আমরা এরকম। 3 নম্বর গাছের পাতার রঙের মান হলো 3, এলসিসির মান। 4 নম্বর গাছের এলসিসির মান 4, 5 নম্বর গাছের এলসিসির মান 3.5, 6 নম্বর গাছের এলসিসির মান 4, 7 নম্বর গাছের মান হলো পাতার মান হলো 3, 8 নম্বরের মান হলো 4, 9 নম্বর গাছের মান হলো 3, 10 নম্বর গাছের মান হলো 2.5। এখন আমরা কি করব, রোপা ধানের ক্ষেত্রে পরীক্ষা করার পর পাতার 10টি পাতার মধ্যে, এই যে 10টি পাতার, এটার মধ্যে 6টি বা তার বেশি পাতার রঙের মান যদি 3.5 এর কম হয় তখন আমরা ইউরিয়া সার দেব। 3.5 এর কম হলে ইউরিয়া সার দেব। যদি 6টি গাছ, যদি 6টি গাছের কম, যদি 5টি গাছের পাতার মান 3.5 এর কম হয় তাহলে আমরা ইউরিয়া সার দিব না। যদি 6টি গাছের পাতা অথবা 7টি গাছের পাতার মান অথবা 8টি বা 9টি বা 10টি, অর্থাৎ 6-এর বেশি হলেই আমরা ইউরিয়া সার দিব। এই 6টি গাছের পাতার মান কত হতে হবে, 3.5 এর কম হতে হবে। এটা হলো রোপা ধানের ক্ষেত্রে। আর বোনা ধানের ক্ষেত্রে এই মান যদি 3-এর কম হয় তখন সার দিব। এখন আমরা দেখি যে আসলে কয়টি পাতার মানের রঙের মান এই 3.5 বা 3-এর কম হয়েছে। আমরা লাল অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি যে 3.5 এর মানের কম হয়েছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 7 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর। এই 6টি গাছের পাতার রঙের মান 3.5 এর কম, যেমন 2, 2.5, 3, 3, 3, 2.5 এরকম। বোনা ধানের ক্ষেত্রে এই মান যদি 3-এর কম হয়, 3-এর কম আছে কোনটা, 1 নম্বর, 2 নম্বর, তারপরে আছে 10 নম্বর। তাহলে এখানে 3টি গাছ, 3-এর মান হয়েছে 3টি গাছ, কিন্তু 3.5 এর কম হয়েছে হলো 6টি গাছ। 6টি গাছের পাতার মান 3.5 এর কম হয়েছে, তখন আমরা বুঝবো সার দিতে হবে।
এখন এই পাতার রং কখন মাপবো, দিনের কখন? সকাল 9টা থেকে 11টা এর মধ্যে এবং বিকাল 2টা থেকে 4টার মধ্যে। এইটা ব্যবহার করা ভালো, অন্য সময় যে করা যাবে না তা নয়, তবে এরকম করলে ভালো রিডিং পাওয়া যাবে। এবং পাতার এই যে রঙের মান মাপার সময় অবশ্যই যদি রোদ থাকে জমিতে তাহলে নিজের শরীরের ছায়ায়, রোদের অপোজিটে দাঁড়িয়ে শরীরের ছায়ায় ওই এলসিসিটা ধরতে হবে, ধরে মাপতে হবে। এখন ইউরিয়া সারের পরিমাণ, কি পরিমাণ ইউরিয়া সার দিতে হবে সেটা হলো প্রতি বিঘায় বা 33 শতকে আমন ধানে 7.5 কেজি আর বোরো ধানে 9 কেজি। এক বিঘার জন্য মাত্র 7.5 কেজি। যদি আমন ধান হয়, বোরো ধান হলে মাত্র 9 কেজি। কিন্তু আমাদের দেশের কৃষকেরা প্রচলিত নিয়মে আরো অনেক ব্যবহার, এক বিঘা জমিতে প্রায় এক মণ ব্যবহার করে বসে এরকম। এখন এলসিসি ব্যবহার করে কি কৃষকের লাভবান হচ্ছে, এটা কৃষক নিজেই কিন্তু কার্যকারিতা যাচাই করতে পারেন। কিভাবে? আমি একটা উপায় বলে দেই। আমন বা বোরো ধানের কোন একটি জমির মাঝখানে আইল দিয়ে জমিকে সমান দুই ভাগে ভাগ করতে হবে। একটা জমিকে সমান দুই ভাগে ভাগ করুন, এক জমিতে এলসিসি ব্যবহার করবো আর এক জমিতে এলসিসি ব্যবহার করব না, তারপরে তুলনা করব। এই দুই ভাগের এক ভাগে ইউরিয়া সহ অন্যান্য সার নিজের মতো করে প্রয়োগ করুন, এক ভাগে নিজের মতো যেভাবে করতেন সেইভাবে। আর এক ভাগে কি করব, অন্য ভাগে ইউরিয়া সার ছাড়া অন্যান্য সার নিজের মতো করে প্রয়োগ করুন। টিএসপি, এমপি, পটাশ যাই দিক সে নিজের মতো করে দিক, শুধু ইউরিয়া সারটা দেওয়ার ক্ষেত্রে এলসিসি ব্যবহার করে দিবে। ফসল উৎপাদন শেষে কোন খণ্ডে কি পরিমাণ ইউরিয়া সার লেগেছে এবং কোন খণ্ডে ফলন বেশি হয়েছে তা হিসাব করুন। কৃষক নিজে হিসাব করে বুঝতে পারবে যে তার এলসিসি ব্যবহার করে লাভবান হচ্ছে কিনা। এ তুলনা থেকে বোঝা যাবে এলসিসি ব্যবহার করে ইউরিয়া সার প্রয়োগ করা লাভজনক কিনা। এতক্ষণ যে আলোচনা করলাম, এবার দেখি যারা মনোযোগ দিয়ে এটা শুনেছে, দেখেছে ভিডিওটা, তাদের কতটুকু মনে আছে। একজন কৃষক যদি এটা দেখে থাকে তাহলে সেই কৃষকের কতটুকু মনে আছে। কোন মৌসুমে, কতগুলো প্রশ্ন, কোন মৌসুমে রোপণের কতদিন পর প্রথম এলসিসির মাপ নিবেন? বোরো মৌসুমে কখন, আমন মৌসুমে কখন? তাহলে বোরো মৌসুমে রোপা হলে প্রথম হলো 21 দিন পর, আর আমন মৌসুম হলে প্রথম মাপতে হবে 15 দিন পর। বলে দিলাম উত্তরটা। একটি জমিতে কয়টি গাছের পাতা মাপতে হবে? 10টি। কোন গাছের পাতা মাপবেন? অবশ্যই সুস্থ গাছ। গাছের কোন পাতা? গোড়ার পাতা না, ঠিক উপরের, সবচেয়ে উপরের যে পাতাটি পুরোপুরি বের হয়েছে ওই পাতা।
পাতার কোন অংশ এলসিসি মিলাবেন, রঙের সাথে মিলাবেন? পাতার ঠিক মাঝের অংশ। পাতার রং যদি 3 ও 4-এর মাঝামাঝি মিলে যায় তাহলে এলসিসির মান কত হবে? 3 ও 4-এর মাঝামাঝি মিললে হবে 3.5 বা 3.5। গাছের কোন পর্যায় পর্যন্ত এলসিসি দিয়ে পাতার রং মাপবেন? ওই যে চারা রোপণের 21 দিন পর থেকে শুরু করতে হবে। কখন? সেটা হলো থোড় আসা বা ফুল ফোটার আগ পর্যন্ত। কতটি পাতার মান রোপা ধানে 3.5 বা বোনা ধানে 3-এর নিচে হলে ইউরিয়া সার দিয়ে দিবে? কতটি পাতার মান? 6টি পাতার মান। সার দেওয়ার প্রয়োজন হলে প্রতিবার বিঘায় কোন মৌসুমে কি পরিমাণ? আমন মৌসুমে হলো 7.5 কেজি আর বোরো ধানে হলো 9 কেজি। প্রতি বিঘায় বোরো ধানে 9 কেজি ইউরিয়া সার, আমন ধানে 7.5 কেজি। অনেক কম, এলসিসি দিয়ে প্রয়োগ করলে অনেক কম। এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে সবাইকে একটা শেয়ার করার অনুরোধ করছি। সবাই।